অযথা হয়রানি বন্ধ করতে হবে, অযথা হয়রানি বন্ধ করতে হবে। চেকিং পোস্ট তুলে দিতে অযথা হয়রানি বন্ধ করতে হবে। চেকিং পোস্ট মানছি না, মানব না। মানছি না, মানব না। চেকিং পোস্ট মানছি না, মানব না। আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। চেকিং এর নামে হয়রানি বন্ধ করতে হবে।
হযরত কবির।
আমাদের আন্দোলনের মূল যেটা বিষয় সেটা হচ্ছে no entry no checkpost. তো এই বিষয়টা আমাদের গ্রামের এবং আশেপাশের কয়েকটা গ্রামের মানুষ ছাড়া এই বিষয়টাকে কেউ বুঝতে পারছে না যে নো এন্ট্রি বিষয়টা কি। আপনাদের সবার জন্য এটা ক্লিয়ার করা দরকার। আমাদের গ্রামটা আসলে হচ্ছে একটা কলসির মতো, কলসির যেরকম পেটটা ফাঁপা, একটা মুখ থাকে, ঠিক সেই রকম চারপাশ দিয়েই আমাদের হচ্ছে বাংলাদেশ বর্ডার। করোনার প্রাককালে যখন করোনা আসেনি তার আগে সমস্ত বিএসএফরা ওই বর্ডার দিয়ে তারা ডিউটি পালন করত। তখন যখন করোনা শুরু হলো তখন গ্রামবাসীরা এবং ডিএম সাহেবের হচ্ছে কথাতে সেখানে একটা চেক পয়েন্ট করা হয়, কারণ কেউ যাতে আমাদের গ্রামে করোনা ভাইরাস নিয়ে ঢুকতে না পারে তার জন্য সেখানে চেকিং করা হয়। তখন বিএসএফরা দেখে যে এত বড় বড় জায়গায় পুরো এরিয়াতে আমাদের ফোর্স না লাগিয়ে আমরা যদি শুধুমাত্র ওই কলসির মুখটাকে বন্ধ করে দিতে পারি, সেখানে যদি আমরা এদেরকে প্রপার চেকিং করে সমস্ত রকমভাবে হেনস্থা করে এদেরকে যদি আমরা গ্রামে ঢোকাতে পারি, তাহলে তো আমাদের পুরো বর্ডার লাইনে আমাদের গার্ড দেওয়ার কোনো ব্যাপার থাকে না। তখন থেকে তারা সেই করোনার চেকপোস্টটাকে একটা এন্ট্রি পয়েন্ট বানায়। মানে এই কলসির মতো যে গ্রাম কাঁটাতার দিয়ে ঘেরা, সেই গ্রামে ঢুকতে গেলে সেইখানে বা বেরোতে গেলে আমাদের সেখানে তখন কি করতে হয়, নিজের নাম, আধার কার্ডের নাম্বার, বাবার নাম, আমরা যে গাড়ি দিয়ে যাচ্ছি সেই গাড়ির নাম্বার, সাইকেল নিয়ে গেলে সেই সাইকেল, তারপর আমরা কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, এইভাবে এই গরমের সময় গ্রাম থেকে যদি একশো জন মানুষ বেরোতে চায় তাহলে সেই চেক পয়েন্টে গিয়ে আমাদের লাইন দিতে হয় এই গরমে। সমস্ত নিয়ম মানতে চাই, আপনারা সেই সমস্ত নিয়ম আপনাদের জিরো পয়েন্টগুলোতে এবং বর্ডার লাইনগুলোতে ফলো করেন। নাম হচ্ছে ছোট গাড়ালঝোড়া। সারা ভারতবর্ষে এই ধরনের কোথাও আমার মনে হয় না যে আমরা ভারতীয় হয়ে ভারতের একটা বাজার করতে যাব, সেখানে এভাবে এন্ট্রি করে যেতে হয়, এন্ট্রি করে ঢুকতে হয়। শালমারা অঞ্চল, আমাদের গ্রামের নাম ছোট গাড়ালঝোড়া।